শতাধিক চৌবাচ্চায় লাল, নীল, হলুদ, সাদা, কালো আর কমলা রঙের মাছের ঝলকানি। রঙিন এই মাছগুলোতে মুগ্ধ হচ্ছেন আগত দর্শনার্থীরা। বাহারি রঙের মাছের সৌন্দর্যে যে কেউ হারিয়ে যেতে বাধ্য। শখের বশে শুরু করা এই রঙিন মাছ চাষ এখন কুমিল্লার এক যুবকের সফলতার গল্প। তিনি কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার জয়, যিনি আজ রঙিন মাছের চাষ করে হয়েছেন লাখপতি। পড়াশোনা শেষ করে অন্যদের মতো চাকরির পেছনে না ছুটে বেছে নেন ভিন্ন পথ। ইউটিউব দেখে দুই হাজার উনিশ সালে মাত্র তেরোশো টাকা ব্যয়ে দুটি ড্রামে শুরু করেন রঙিন মাছের চাষ। প্রথমে শখের বশে শুরু হলেও বর্তমানে তা পরিণত হয়েছে বাণিজ্যিক খামারে। বুড়িচং উপজেলার মণিপুর ও নাঙ্গলকোটে আজ তার আর বি ফিশ ফার্ম নামে রয়েছে তিনটি খামার, যেখানে চাষ হচ্ছে প্রায় বিশ লাখেরও বেশি মাছ। জয় বলে, শুরুটা ছিল মাত্র তেরোশো টাকা দিয়ে, তখন শুধু শখ ছিল, কিন্তু এখন তিনটা ফার্মে প্রায় পঁচিশ লাখ টাকার মূলধন আছে। প্রতি মাসে দেড় থেকে দুই লাখ টাকার মাছ বিক্রি করতে পারছি। পরিবার আর আশেপাশের লোকজন প্রথমে হাসাহাসি করলেও এখন তারা আমাকে উৎসাহ দিচ্ছে।
সালে প্রথম যখন আমি ফার্ম শুরু করি তখন অনেকে আমাকে নিয়ে হাসাহাসি করেছিল যে শেষ পর্যন্ত মাছের ব্যবসা। তো আমি তাদের কথা এত বেশি মাথায় নিয়ে নিই। আমি ভাবলাম যে যদি আমি এটাকে সঠিকভাবে দাঁড় করাইতে পারি হয়তো বা ভালো কিছু হবে। তো এর মধ্যে কেটে গেল প্রায় ছয় বছর। ছয় বছরের ভিতরে আমি বিভিন্ন রকমের জাত কালেক্ট করি। আস্তে আস্তে যখন আমি জাত কালেক্ট করি আমার ইনকাম বাড়তে থাকে এবং যারা আমাকে হাসাহাসি করে, যারা আমাকে নিয়ে হাসাহাসি করলো তারাই আস্তে আস্তে আমার ব্যবসা সম্বন্ধে আগ্রহী হইতে থাকে যে এটাতে হয়তো বা অনেক কিছু আছে, এটাতে ভালো একটা ইনকাম করা যায়, এবং তারাই আমাকে এখন উৎসাহ দেয়, বিনিয়োগ করার জন্য তারা প্রস্তুত। তো যারা নতুন এটা শুরু করবেন তারা অবশ্যই এটা সম্বন্ধে একটা ধারণা নেবেন। অতিরিক্ত ইনভেস্ট লাইফ স্টক ব্যবসাতে ঝুঁকি, যেহেতু আপনারা এই বিষয়ে যারা কম জানেন তারা একটা ভালো চাষি থেকে গাইডলাইন নেবেন, গাইডলাইন নিয়ে তারা শুরু করবেন। আর এখন বর্তমানে যেহেতু আমার তিনটা ফার্ম আছে, এটা হচ্ছে আমার তৃতীয় ফার্ম, আমার আরো দুইটা ফার্ম আছে। যেহেতু আমার তিনটা ফার্ম আছে, আমি মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে পাই। আর আমার যেহেতু এখানে হিউজ পরিমাণে ইনভেস্ট আছে, আমার ইনভেস্ট অনুযায়ী বোঝা যায় যে অন্তত নর্মালি তিন চার জনের বিদেশ করে বা বাইরে গিয়ে যে টাকা যুবকরা ইনকাম করে, আমি একাই ওই টাকা ইনকাম করি। এখানে আমার এখানে বেশিরভাগ মাছ হচ্ছে অটোবিট। যারা মাছের লাইনে আছেন তারা অবশ্যই জানেন যে অটোবিট মাছের চাহিদা বাংলাদেশে সবচাইতে বেশি, যেহেতু এটা ছোট জায়গাতে করা যায় এবং মেনটেন্যান্স সহজ। তো আমার কাছে অটোবিটের মাছ আছে এখানে প্রায় নব্বই জাত প্লাস, তার ভিতরে গাপ্পি, মলি, চিংড়ি, লবস্টার এগুলো অন্যতম। আর পাশাপাশি আমি আরো অনেকগুলো জাত করি যেগুলো আমি শখের বসে আমি এখনো শিখি, নব্বই জাতের পরেও এখন আমি শিখতেছি, আর শিখার শেষ নেই। আমি আশা করি যতদিন পর্যন্ত আমি বাঁচবো শেষ দিন পর্যন্ত আমি শিখে যাব।
তবে এই মাছ চাষে যতটা রঙিন সৌন্দর্য আছে ততটাই রয়েছে পরিশ্রম। ডিম ছাড়ানো থেকে বাচ্চা ফোটানো, পরিচর্যা থেকে শুরু করে বাজারজাত করা পর্যন্ত প্রতিটি ধাপে দিতে হয় বাড়তি শ্রম।
প্রতিদিন ভোর থেকে রাত পর্যন্ত খামারের কাজে ব্যস্ত থাকতে হয়। খাবার দেওয়া, পানি পরিবর্তন আর মাছের স্বাস্থ্য ঠিক আছে কিনা এসব খেয়াল রাখতে হয় নিয়মিতই। তার খামারে রয়েছে প্রায় নব্বই প্রজাতির মাছ। এর মধ্যে রয়েছে molly, guppy, rainbow fish, angel fish, fighter fish, gold fish, এমনকি লবস্টারও। শুধু কুমিল্লায় নয়, তার মাছ যাচ্ছে ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চল, যেমন চট্টগ্রাম, দিনাজপুর, রংপুর, বগুড়া, রাজশাহী। অনলাইন প্ল্যাটফর্মেও মিলছে তার রঙিন মাছের অর্ডার। রঙিন মাছের প্রতি মানুষের আগ্রহ দিন দিন বাড়ছে। শৌখিন মানুষরা প্রতিদিন ভিড় করছেন জয়ের খামারে।
আসলে এখানের মাছগুলা আমাদের একুরিয়ামে অনেক মাছ রাখি, তো এখানে যে আমাদের যে একটা আমাদের পাশেই মানে আমাদের গ্রামের এলাকার মধ্যে এই হাইওয়ে রোডের পাশের একটা ফিশারি আছে এখানে, এখানে অতি সহজেই পাওয়া যায়। আর এখান থেকে আসলে যে মাছগুলা আপনার অনেক দামি দামি মাছ, এগুলো আপনি বিভিন্ন জায়গা থেকে নিলে অনেক টাকা লাগবে, কিন্তু এখানে এটা একবারে স্বল্প খরচে পাইতেছি। আর সবচেয়ে বিষয় হচ্ছে যে আমাদের হাতের নাগালে একেবারে হাইওয়ে রোডের সাথে এখানে আপনি আসলে দেখতে পারবেন যে অনেক, আমরা অনেক সময় আসি, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, আসে এখানে মাছ নেওয়ার জন্য, অনেক দূর দূর দূরান্ত থেকে এখানে আসে মাছ নেওয়ার জন্য। খুব সুন্দর মাছ।
উদ্যোক্তা জয়ের সাফল্য দেখে স্থানীয় অনেকে এখন রঙিন মাছ চাষে আগ্রহী হচ্ছেন। তাদের অনেকেই ভাবছেন নতুন করে খামার গড়ে তোলার কথা। এদিকে মৎস্য বিভাগ বলছে, কুমিল্লা দেশের মৎস্য উৎপাদনে দ্বিতীয় অবস্থানে রয়েছে। তার সঙ্গে যুক্ত হয়েছে রঙিন মাছের চাষের সম্ভাবনা। মৎস্য দপ্তরের পক্ষ থেকে সকল প্রকার সহযোগিতার আশ্বাস দিলেন এই কর্মকর্তা।
তো এই দিক থেকে কুমিল্লা যেমন মৎস্য উৎপাদনের দিক থেকে এগিয়ে আছে, এর পাশাপাশি অনেক উদ্যোক্তা আছেন যে যারা মাছ চাষের পাশাপাশি তারা অ্যাকোয়ারিয়াম ফিশ নিয়ে তারা কাজ করছে। এরকমই একটি নাম, যেমন আমাদের যে জয়ের কথা বলা হলো যে কাবিলা, এখানে তার একটি হ্যাচারি আছে, সে দেশের বাইরে থেকে বিশেষ করে এই কালার ফিশ গুলো এনে সে এখানে অটো ব্রিড করিয়ে সে বাজারজাত করছে। তো এটি একটি খুব গুরুত্বপূর্ণ কাজ, কারণ হলো যে মৎস্য উৎপাদন যেমন একটি বিষয়, আরেকটি হলো যে মৎস্যটাকে এটিকে যদি আমরা অ্যাস্থেটিক একটা সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রে যদি ব্যবহার করি, তাহলে একমাত্র মাছ যেটি মানুষের ঘর পর্যন্ত, ড্রয়িং রুম পর্যন্ত যেতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু এই কালার ফিশগুলোর গুরুত্ব কিন্তু অত্যন্ত বেশি। তো এই ধরনের যদি অনেক উদ্যোক্তা যদি এগিয়ে আসে, বিশেষ করে কুমিল্লাতে কিন্তু এটি খুব কম দেখা যায়, যেটি আমরা দেখছি যে একজন উদ্যোক্তা কালার ফিশের যে বিষয়টি, তো এটি আমি চাইবো যে যারা বিশেষ করে বেকার যুবক আছেন তারা যদি এই ধরনের কাজে যদি সম্পৃক্ত হন, তাহলে কিন্তু ভবিষ্যতে মৎস্য সেক্টর শুধু উৎপাদনের দিক থেকে নয়, এই সৌন্দর্য বর্ধনে এবং মাছের যে বিশেষ করে অ্যাস্থেটিক যে বিষয়টি আছে সেটির ক্ষেত্রেও বেকার যুবকরা কাজ করে এই সেক্টর থেকে আর্ন করতে পারেন। এটি একটি বড় সুযোগ।
শখের বশে শুরু হলেও আজ রঙিন মাছ চাষে জয়ের জীবনে এনেছে সাফল্য। শুধু নিজে নয়, অনুপ্রাণিত করছেন আশেপাশের তরুণদেরও। সঠিক পরিকল্পনা ও সরকারি সহায়তা পেলে এ খাত হতে পারে দেশের অন্যতম সম্ভাবনাময় রপ্তানি শিল্প।